দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে চলছে বড় ধরনের পট পরিবর্তন, যেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশ আর ভারতের মতো দেশও। দুই প্রতিবেশী হবার পরেও এই অঞ্চলের দুই শান্তিপ্রিয় প্রতিবেশী হিসেবে বসবাস করে আসছে ভারত আর বাংলাদেশ। তবে সাম্প্রতিক সময়ে বড় ধরনের পরিবর্তন দেখা দিয়েছে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে। বাংলাদেশের সঙ্গে নানা ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে ভারত, ভিসা বন্ধ করেছে বাংলাদেশিদের জন্য। সে ধারাবাহিকতা এবার বাংলাদেশের সীমান্তের ৩০ কিলোমিটারের মধ্যে আসাম রাজ্যের ধুবড়ী শহরে একটি সেনা ঘাঁটি করছে ভারত সরকার। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ স্থাপনকারী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চিকেন নেক করিডোরের কাছে এটি স্থাপিত হচ্ছে। ভারতের সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari গত ৬ নভেম্বর এই ঘাঁটির ভিত্তি স্থাপন করেন। এর নাম রাখা হয়েছে লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন। এটি এসেছে আসামের ১৭ শতকে কিংবদন্তি কমান্ডার লাচিত বোরফুকানের নাম থেকে। বলা হয়ে থাকে তিনি মোগল বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারির কাছে সর্বোত্তম মান বজায় রেখে দ্রুততম সময়ের মধ্যে এই ঘাঁটিকে কার্যকর করে তোলার নির্দেশনা দেন বলে ভারতের সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের এক এক্স পোস্টে জানানো হয়। এছাড়া সীমান্তবর্তী এলাকায় আভিযানিক প্রস্তুতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেন লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি। পাশাপাশি চলমান অবকাঠামো উন্নয়নের উদ্যোগগুলোর অগ্রগতি মূল্যায়ন করেন। ভারতের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল এম রাওয়াত বলেছেন, স্টেশনটি স্থাপন ভারতীয় সেনাদের আঞ্চলিক অপারেশনাল সক্ষমতা এবং অবকাঠামো আরও শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্টেশনটি তেজপুর ভিত্তিক চতুর্থ কোরের অধীন থাকবে। এটি বনমণি পার্ট ১ এবং বনমণি পার্ট ২ গ্রামের সরকারি জমিতে নির্মাণ করা হচ্ছে। দ্য আসাম ট্রিবিউনের তথ্য মতে, বিলাসীপাড়া রেভিনিউ সার্কেলের সপ্তগ্রামে নির্মিত স্টেশনটি হচ্ছে ১৯৬ বিঘা জমির উপর। এই স্টেশনে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট প্যারা SF unit সহ প্রায় ১৫০০ সেনা সদস্য থাকবেন। সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, এই স্টেশন যে কোনো ঘটনায় দ্রুত প্রতিক্রিয়ার নজরদারি এবং উচ্চ প্রভাবযুক্ত ট্যাকটিক্যাল অভিযানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইস্টার্ন কমান্ডের সাবেক সেনা কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল রানা প্রতাপের দাবি, তামুলপুর, রাঙ্গিয়া ও গুয়াহাটি ছাড়িয়ে পশ্চিম আসামে ভারতীয় সেনাবাহিনীর কোনো ঘাঁটি বা স্টেশন নেই। তাদের সেনাবাহিনীর এই স্থানটি অধিগ্রহণ করা দরকার ছিল। এটি আসামে বাংলাদেশের সীমান্তের সবচেয়ে কাছাকাছি স্থানে অবস্থিত। তিনি আরো বলেন, এই সীমান্ত অঞ্চলে যদি স্থায়ী কোনো সেনা ঘাঁটি থাকে, লজিস্টিক দিক থেকে প্রয়োজনের সময় তা আমাদের জন্য অনেক কিছু সহজ করে দেবে। আসামে এখন পর্যন্ত বাংলাদেশের সীমান্তের সবচেয়ে কাছে ভারতীয় সেনাবাহিনীর সামরিক স্টেশনটি শিলচরের মাসিমপুরে অবস্থিত, যার অবস্থান বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে। সেই তুলনায় নির্মিত লাচিত বোরফুকান মিলিটারি স্টেশন বাংলাদেশ সীমান্ত থেকে বেশ কাছাকাছি। অর্থাৎ এই সব সেনাঘাঁটির সবটাই করা হচ্ছে বাংলাদেশকে পরিকল্পনা করে। ফলে আগামীতে এমন সেনাঘাঁটি যে বাংলাদেশের জন্য কৌশলগত হুমকির কারণ হয়ে উঠতে যাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এ বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেয়নি বাংলাদেশ সরকার। তাই সীমান্তে সেনাঘাঁটি নির্মাণ করে ভারত যে বার্তা দিচ্ছে বাংলাদেশকে, তা মোকাবেলা করতে হবে কূটনৈতিকভাবে, এমনটাই দাবি বিশ্লেষকদের।